জুলাই বিপ্লবকে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটাকে তারা সোকল বলার চেষ্টা করেছেন এবং এই দুটো শব্দ বলার মাধ্যমে আমরা বলেছি যে তারা শুধুমাত্র আদালতের অবমাননা করেননি একই সাথে রাষ্ট্রদ্রোহিতা এবং জুলাই বিপ্লবকে ছোট করা এটা সেডিশাস কন্টেমশাস এবং এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না তারা রাষ্ট্রের রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং তারা এই সমস্ত কথা বলার মাধ্যমে প্রকৃত অর্থে জুলাই আগস্টে যে গণহত্যায় তাদের সম্পৃক্ততা সেইগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন আদালত সেগুলো আমলে নিয়েছেন এবং তারা বলেছেন যে এই তাদের যে কমেন্টগুলো সেই কমেন্টগুলোর ব্যাপারে আদালত তার অবজারভেশন তার পর্যবেক্ষণ তার আদেশের মধ্যে এটা থাকবে আজকে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে আগামী কাল থেকে তার সাক্ষ্যগ্রহণ শুরু হবে ইনশাআল্লাহ আগামীকাল প্রথম সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে বিচার প্রক্রিয়া নিয়ে যেগুলো ক্রিটিসিজমের আইনসম্মত সংজ্ঞা আছে উপায় আছে সেগুলো অবশ্যই করা যাবে কিন্তু কোনো বিচার প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করা যে রাষ্ট্রের ভিত্তি আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রটা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত আরেকটি বাংলাদেশ সেই মহান অর্জন যে অর্জনের পেছনে চোদ্দশো মানুষের রক্তদান আছে পঁচিশ হাজারের মতো মানুষের অঙ্গহানি আছে অজস্র মানুষের চোখের পানি ঝরেছে অনেকে তারাবরণ করেছেন আদারওয়াইজ নিপীড়িত হয়েছেন সেই মহান একটি অভ্যুত্থান বা বিপ্লবকে সো সোকল বলা এটা ধৃষ্টতা এটা আদালত অবমাননায় এটা রাষ্ট্রদ্রোহিতা এই ধরনের কথা আদালতে বলার কোনো অধিকার কোনো আসামির নেই এই আদালত যেখানে বিচার অনুষ্ঠিত হচ্ছে এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অধীনে প্রতিষ্ঠিত একটা আদালত এই আই এই ট্রাইব্যুনালের যে আইন সেটা উনিশশো সালে স্পেশাল একটা আইন ক্রাইমস ট্রাইব্যুনালস এক নাইনটিন এটা সংবিধান দ্বারা সুরক্ষিত এই বিপ্লবকে এই আন্দোলনকে এই আইনকে চ্যালেঞ্জ করে এই আদালতে দাঁড়িয়ে কোনো কথা বলার অধিকার কোনো আসামি নাই সেটা অবশ্যই রাষ্ট্রদ্রোহিতা হবে আইনের পরিকাঠামোর মধ্য দিয়ে তার যে সমস্ত রাইটস আছে সেগুলো তিনি পাবেন এই আইনের পরিকাঠামোর মধ্যে তিনি সাক্ষ্য তার পক্ষের যে সাক্ষ্য আছে সেটা উপস্থাপনের সুযোগ পাবেন প্রসিকিউশনের উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের ভুল ত্রুটিগুলো চ্যালেঞ্জ করতে পারবেন সেগুলোর ব্যাপারে তাদের কাউন্টার আর্গুমেন্ট তারা দিতে পারবেন কিন্তু আইনকে চ্যালেঞ্জ করা বিপ্লবকে চ্যালেঞ্জ করা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার কোনো অথরিটি কোনো আসামির নাই বাংলাদেশের কোনো নাগরিকের নেই